মহাকাশবিদ্যা এবং গণিতশাস্ত্রের সমন্বয় হল জ্যোতিষ। তাই ইউটিউবে ছেয়ে থাকা তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকার ভিডিওর ফাঁদে পা না দিয়ে সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তিক জ্যোতিষীয় আলোচনা শুনতে, নিয়মিত দৈনিক, সাপ্তাহিক, মাসিক রাশিফল দেখতে Astrological Science এর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অবশ্যই প্রেস করুন।
নমস্কার বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রানিং মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 25 তারিখে বুধ নিচস্থ হচ্ছে এবং 15ই মার্চ পর্যন্ত বুধের এই নিচস্থ অবস্থানটা মীন রাশির ঘরে থাকছে। পরবর্তী সময় 5 তারিখে বুধ বক্রী হয়ে যাচ্ছে 5ই মার্চ, এবং 5ই মার্চ থেকে বক্রতা থাকবে এবং 15 তারিখে বুধ কিন্তু আবার ফিরে যাবে, অর্থাৎ বুধের প্রত্যাগমন হবে কুম্ভ রাশিতে। আবার পরবর্তী সময় বুধ আবার মিনে আসবে। আমি সেই আপডেটগুলো দিয়ে দেবো। একটা ভিডিও এত কিছু বলতে গেলে জটিলতা বাড়বে। তো আজকে আমরা শুধু আলোচনা করব বুধের এই যে মীন রাশির ঘরে নিচস্থ হচ্ছে, বুধ নিচস্থ হওয়ার জন্য কি কি প্রভাব আপনারা পাবেন। বুধ হচ্ছে আপনাদের কমিউনিকেশনের কারক গ্রহ, আমাদের বাকপটুতা, কথাবার্তা নিয়ন্ত্রণ করে বুধ, আমাদের বডির যে নার্ভাল সিস্টেমকে নিয়ন্ত্রণ করে বুধ, এবং আমাদের যে অ্যাপ্লিকেশন মেমারি বা আপনারা বলতে পারেন শর্ট টার্ম মেমারি, অ্যাপ্লিকেশন মেমারিকে কিন্তু বুধ রিপ্রেজেন্ট করে। কোর নলেজ অনেক আমরা বৃহস্পতি থেকে দেখি, একটা অ্যাপ্লিকেশন যেখানে পরীক্ষা চলছে, ধরুন পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, কোন কোশ্চেনটা চয়ন করবেন, এটা না ওটা, এটা কিন্তু দেয় বুধ। পরীক্ষা হলে OMR sheet fill up বা ছোটোখাটো সিলি মিস্টেক ইত্যাদিও কিন্তু বুধের নেগেটিভিটির কারণে ঘটে। এই বিষয়গুলো নিয়ে আমি প্রত্যেকটি লগ্ন রাশি ভেদে কী কী সমস্যা হবে আলোচনা করব। যদি আপনার লগ্নটা জানা থাকে শুধু লগ্নটা ফলো করলেই হবে, নচেত আপনি রাশিটা দেখতে পারেন। তো বুধের নিচস্থ প্রভাবটা আপনারা শুনুন। এছাড়াও মাসিক রাশিফল, দৈনিক রাশিফল আমি রেগুলার আপডেট দিতে থাকছি, সেখানে আর কি কি পরিবর্তন আপনাদের লাইফে আসতে চলেছে। ভিডিওটি শুনুন, শুনে ভালো লাগলে অন্য বন্ধুদের দেখার জন্য দয়া করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার কেউ চ্যানেলটি দেখে থাকলে তাদেরকে স্বাগত, এবং ভিডিওটি শুনে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আসুন জেনে নিই বুধের এফেক্টটা কি হতে চলেছে। প্রথমেই মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে আপনাদের তৃতীয় পতি এবং বুধ হচ্ছে ষষ্ঠপতি। কমিউনিকেশনের জায়গায় কিছুটা মিসকমিউনিকেশন হতে পারে। রাহুর দৃষ্টি বুধের ওপর আছে, কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি বা যাত্রাপথে দেরি হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে। আমি যেটা পরীক্ষা ইত্যাদি ক্ষেত্রে বলছিলাম, বাড়তি সময় হাতে নিয়ে বেরোন। দূর ব্যবসা বা দূরের কোনো বিজনেসে কিছু কিছু ক্ষেত্রে লসেস আসতে পারে। বৈদেশিক ব্যবসায় বুঝে শুনে বিনিয়োগ করবেন এবং ভিসা ইত্যাদি করানো থাকলে কিছু বিষয় কিন্তু বাধা পেতে পারেন। বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি। কম্পিটিটিভ এক্সামগুলোর ক্ষেত্রে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে।
নিজের ভরসায় পড়ে যাওয়াই ভালো। চট করে কিন্তু উড়ো কোশ্চেনের উপর ভরসা করলে কিছু ক্ষেত্রে কিন্তু আপনি নেগেটিভ উত্তর কিন্তু সেখান থেকে পেতে পারেন। এবং হেলথের জায়গায় মঙ্গল রাশিতে থাকার জন্য আপনারা হেলথ থেকে রিকভারি অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু চিকিৎসা ক্ষেত্রে কিছু বিভ্রাট অবশ্যই হতে পারে, চিকিৎসা বিভ্রাটের যোগ আছে। লোন ইত্যাদি করার বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন, ধারে বা ঋণের জালে এই সময় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। শত্রুরা কিছুটা এই সময় কিন্তু আবার নাড়াচাড়া করতে পারে আপনার কোনো পুরনো বিষয় ইত্যাদি নিয়ে। তবে মঙ্গল রাশিতে থাকার জন্য, সক্ষেত্রে থাকার জন্য শত্রুরা কিছুতে পেরে উঠবেন আপনার সঙ্গে, কিন্তু মানসিক ডিস্টারবেন্স কিছু কিছু অংশে পেতে পারেন। ঘুমের disturbance, lower organ pain, back pain, নার্ভের সমস্যা ইত্যাদি কিন্তু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। ভাই বোনের শরীর স্বাস্থ্য বা প্রতিবেশীদের কারোর শরীর স্বাস্থ্য নিয়ে কিছু কিছু সমস্যা আসতে পারে। বিশদে জানতে রানিং মাসিক রাশিফল এবং রাহু কেতু যে তুঙ্গস্থ হচ্ছে আপনাদের রাশি তৃতীয় এবং নবমে, এর মধ্যেই হয়ে যাবে বুধ থাকতে থাকতে, সেটা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে বুধের অবস্থান রাশির একাদশে, দ্বিতীয় পতি একাদশে থাকার জন্য আর্থিক গেন এই সময় হতে পারে। সেভিংসে টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন। বুধ যেহেতু নিচস্থ আছে, কোনো জায়গায় প্রলোভনে পড়ে বিনিয়োগ ইত্যাদি কিন্তু করে দিতে পারেন। বিদ্যাযোগ এই সময় কিন্তু শুভ। নতুন প্রেমের বিষয়ে একটু কেয়ারফুল থাকতে হবে এবং এক্সিস্টিং প্রেমের ক্ষেত্রে আপনার পার্টনারের হেলথ ইস্যু বা তার সঙ্গে টুকিটাকি বিষয় একটু মনোমালিন্য হতে পারে এবং কথাবার্তা বলার বিষয়ে সংযম ভাব রাখা এই সময় কিন্তু উচিত হবে। ভুল কোনো কথাবার্তা ইত্যাদি কিন্তু এই সময় বেরিয়ে যেতে পারে। ফুড পয়জনিং, খাদ্যের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সমস্যা, এগুলো কিন্তু কেয়ারফুল থাকবেন। খাদ্যদ্রব্য সবকিছু গুছিয়ে রেখেছেন কিনা, চাপা দিয়ে আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু টুকিটাকি বিষয় হলেও এগুলোকে কিন্তু ইগনোর করা চলবে না। বুধ যেহেতু আপনাদের আত্মীয় স্বজনের লর্ড, আত্মীয় স্বজনের থেকে হেল্প কোনো কোনো বিষয় পেতে পারেন, কিন্তু তাদের হেলথ নিয়ে কোনো সমস্যা বা শ্বশুরালয়ের সঙ্গে বা শ্বশুরকুলের সঙ্গে কিছু কিছু বিষয় একটু আধটু মতের অমিল সমস্যা ইত্যাদি কিন্তু আসতে পারে। লটারি, শেয়ার ইত্যাদি বিষয়ে কিন্তু বিনিয়োগের বিষয়ে একটু কেয়ারফুল থাকা এই সময় উচিত হবে। বিশদে জানতে রাহু কেতু তুঙ্গস্থ হচ্ছে পরবর্তী মাসে বুধের ট্রানজিট হতে হতেই 7 তারিখে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। রাশির দ্বিতীয় এবং রাশির অষ্টমে এর প্রভাব। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে বুধ কিন্তু নিচস্থ হচ্ছে রাশির দশমে আপনাদের লগ্ন রাশির অধিপতি এবং রাহু দৃষ্টি পড়ছে। মানসিক অস্থিরতা একটু একটু বাড়তে পারে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে মুভমেন্ট হতে পারে। কর্মপরিবেশ কিছুটা আপনার বিরুদ্ধে থাকতে পারে, তবে কর্মোদ্যম আপনার মানসিকভাবে বজায় থাকবে। জন্মকালীন বুধ বক্রী এবং নিচস্থ ইত্যাদি পজিশনে থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার রাশি লগ্ন ভেদে কিছুটা কিন্তু হেলথের জায়গায় দুর্বলতা, কিছুটা লেজিনেস ইত্যাদি কিন্তু এই সময় ফিল করতে পারেন। বাড়িঘর কেনার বিষয়ে এই সময়টা একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আদারওয়াইজ কিন্তু ঠিকঠাক আছে। এবং স্কুল এডুকেশনে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে 7ই মার্চ অবধি সময়টা একটু অমনোযোগপূর্ণ কিছু ক্ষেত্রে যেতে পারে। 7ই মার্চের পর থেকে রাহু কেতুর অ্যাক্সেস চেঞ্জ হবে, সেখানে কিন্তু আমূল পরিবর্তন আসবে। বিশেষত রাহু কেতুর ট্রানজিটের ভিডিওটি নিচের ডেসক্রিপশনে দেওয়া রইল, এই সময় চেক করে নেবেন। আর একটা কথা, হটকারী জব পরিবর্তন এই সময় করবেন না। বুধ যেহেতু নিচস্থ দশমে বক্রী, হঠাৎ করে কিন্তু কোনো ঝোঁকের মাথায় জব পরিবর্তন করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু দেখলেন আগের কোম্পানি যেখানে ছিল সেটাই হয়তো ভালো ছিল। পিতার শরীর স্বাস্থ্য বিষয়ে একটু কেয়ারফুল থাকা দরকার। ডিটেলে জানতে রাহু কেতু ট্রানজিটটা দেখুন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে বুধের অবস্থান হচ্ছে রাশির নবম স্থান এবং নিচস্থ। বুধ হচ্ছে আপনাদের তৃতীয় পতি, রাহু বর্তমানে রাশি থেকে বুধের উপর দৃষ্টি দিচ্ছে। দূরযাত্রার ক্ষেত্রে কিছুটা মিসকমিউনিকেশন হতে পারে। যে কোনো জায়গায় যাত্রা ভ্রমণ করার পূর্বে একটু খোঁজ খবর নিয়ে যান, ফোন করে যান যেখানে যাচ্ছেন সেই জায়গাটা আদৌ আপনার কাজটা ফুলফিলড হবে কিনা। হাতের খরচ এই সময় কিছু কিছু বিষয় বাড়তে পারে, ঘুমের ডিস্টারবেন্স এই সময় বাড়তে পারে, বডিতে কিন্তু কিছুটা লেজিনেস কাজ করবে। বৈদেশিক অর্থ বিনিয়োগের বিষয়ে কেয়ারফুল থাকবেন, বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে তাদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা কেয়ারফুল থাকাটা দরকার। পরীক্ষা ইত্যাদি এই সময়ের মধ্যে অনেকের আছে, অনেকগুলো এক্সাম চলবে, তো পরীক্ষা হলে যাওয়ার ক্ষেত্রে বাড়তি সময় হাতে নিয়ে বেরোন, কিছু ক্ষেত্রে কিন্তু একটু লেট হয়ে যাওয়ার প্রবণতা আছে। এবং আরও একটা জায়গা নেগেটিভিটি বুধ নিচস্থ বা বক্রী থাকার জন্য আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে যেখানে ভর্তি হচ্ছেন অ্যাফিলিয়েশন আছে কিনা দেখে নিন, বা যে ইনস্টিটিউটে ভর্তি হচ্ছে আদৌ সেই কোর্সটা আপনার জন্য কতটা কার্যকারী, এই বিষয়গুলো একটু খুঁটিনাটি দেখে নেওয়া দরকার। খরচ এই সময় কিছুটা বৃদ্ধি হতে পারে, ব্যয়ের বিষয়ে একটু কেয়ারফুল থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হয়। বুধের ট্রানজিট এর সময় টাইম পিরিয়ডের মধ্যেই রাহু কেতু অ্যাক্সেস চেঞ্জ হয়ে যাবে, রাহু কেতু তুঙ্গস্থ হয়ে যাবে রাশির দ্বাদশ এবং রাশি থেকে রাহুর গ্রাস মুক্তি ঘটবে রাহুর গ্রাস থেকে। এই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, নিচের ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বুধ গ্রহটি অত্যন্ত ভাইটাল গ্রহ। সোজা কথায় বলতে গেলে আপনাদের অর্থপতি এবং প্রাপ্তির অধিপতি বলতে পারেন আপনারা বুধকে, একাদশপতি এবং সেভিংসের লর্ড। তো সেভিংসের বিষয়ে কেয়ারফুল থাকবেন, ভুল কোনো জায়গায় অর্থ সেভিংস হয়ে যেতে পারে। কাগজপত্র লেখা লিখির ক্ষেত্রে একটু ভালোভাবে দেখে নেবেন যে যেখানে সই করছেন সেই কাগজটা কতটা আপনার জন্য ঠিকঠাক, সে আপনার যতই বিশ্বস্ত কেউ আপনাকে দিয়ে সই করান না কেন। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে সিলি মিস্টেক কিছু ক্ষেত্রে এই সময় বেড়ে যেতে পারে, কনসেন্ট্রেশনের অভাব কিন্তু কিছুটা ফিল হতে পারে, পরীক্ষা ইত্যাদি চলবে। OMR sheet fill up করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকুন এবং অ্যান্সারের ফাইনাল ফিনিশ করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকুন। শেষে এসে কিছুটা ভুল হয়ে যাওয়ার চান্সেস এই সময় বাড়তে পারে। খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে, ফুড পয়জনিং ইত্যাদি সমস্যা, খাদ্য রুচির ক্ষেত্রে এই ধরনের সমস্যা 7ই মার্চ পর্যন্ত এই সময় চলতে পারে। ফাটকা লাভ ফাটকা ইনকাম হওয়ার চান্সেস আছে, মামলা মোকদ্দমায় জয়লাভ এই সময় কিন্তু হতে পারে, আত্মীয় স্বজনের কারো হেলথ নিয়ে সমস্যা আসতে পারে। কিন্তু বুধের ট্রানজিট পিরিয়ডের মধ্যেই রাহু কেতু একাদশে তুঙ্গস্থ হয়ে যাচ্ছে এবং কেতু পঞ্চম, এখানে আমূল পরিবর্তন আসতে চলেছে আয় ভাবের ক্ষেত্রে এবং প্রাপ্তিযোগের ক্ষেত্রে বড়সড় একটা চেঞ্জ আসবে। তো রাহু কেতু তুঙ্গস্থর ভিডিওটি যারা এখন অবধি দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। বুধ অষ্টমস্থ হওয়ার জন্য আমি প্রথমত যেটা বলবো, ভুলে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। অনেক মানুষের আছেন এটা কাজটা করলেন ভুলে গেলেন, গ্যাস বন্ধ করেছেন কি করেননি খেয়াল পড়ছে না, তালা দিয়েছেন কি দেননি খেয়াল পড়ছে না, এইগুলো কিন্তু ভালো করে মিলিয়ে নেবেন। এই বিষয়গুলো একটু গোলমাল হতে পারে। এবং 7 তারিখের আগে অবধি, 7ই মার্চ অবধি সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে কিছুটা পিকপকেট হয়ে যাওয়া, কোনো জিনিস হারিয়ে যাওয়া, মোটামুটি আর্থিক ক্ষেত্রে কোনো বিষয়ে ক্ষতি হয়ে যাওয়ার প্রবণতা কিছুটা বাড়তে পারে। এই বিষয়টা আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। দেখুন আমি ভয় দেখাচ্ছি না, আপনাদের সতর্ক করছি, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখা অত্যন্ত জরুরি। ডিটেলে জানতে অবশ্যই রানিং মাসিক রাশিফলগুলো চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে স্বয়ং রাশি এবং লগ্নের অধিপতি বুধ এবং কর্মপতি বুধ, বুধ নিচস্থ এবং সপ্তমে। ব্যবসার ক্ষেত্রে বুধ সপ্তম স্থানে অবস্থান ভালো, কিন্তু বুধ বক্রী হয়ে যাচ্ছে 5ই মার্চ থেকে। তো ব্যবসার ক্ষেত্রে এই সময় কিছুটা কিন্তু মিসফরচুন আসতে পারে, একটু খরচ বেড়ে যেতে পারে। কর্ম পরিবর্তন এই সময় হতে পারে বুধের ট্রানজিটরত অবস্থায়। আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার মধ্যে একটু রোম্যান্সের অভাব বা কোনো কোনো বিষয়ে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং মূলত মার্চের শুরু থেকে কিছু বিষয় কিন্তু আসতে পারে। এই বিষয়টা একটু কেয়ারফুল থাকবেন। হেলথের ক্ষেত্রে কোথাও যেন একটা আমরা যাকে সোজা কথা বলি স্ট্যামিনার অভাব, এটা কিন্তু কিছু বিষয় ফিল হতে পারে। ব্যবসায়িক লেনদেন করা যেতে পারে, তবে বুধ যদি আপনার বক্রী থাকে, 5ই মার্চ থেকে বুধ বক্রী হচ্ছে, সেই বিষয়টা একটু কেয়ারফুল থাকবেন। 5 থেকে 15-র মধ্যে বুধ বক্রতা প্রাপ্তির সময় লেনদেন বা বড়সড় বিগ ডিল ইত্যাদি করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকাটা দরকার। তবে বিবাহযোগ এই সময় আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে কাস্টমার রোটেশন বাড়তে পারে, ফাটকা লাভ ফাটকা ইনকাম এই সময় হতে পারে। সম্বন্ধ বিবাহের জন্য যারা খোঁজাখুঁজি করছেন পাত্রপাত্রী, তাদের ক্ষেত্রে কোনো যোগাযোগ এই সময় আসতে পারে। আপনার মাস ফেম এই সময় কিছু অর্থে বাড়তে পারে। অফিস ইত্যাদি বিষয় এই সময়টা একটু কেয়ারফুল থাকবেন। চাকরি ক্ষেত্রে বলতে বলতে মনে পড়ে গেল যে রাহু কেতু আপনার কর্মঘরে তুঙ্গস্থ হচ্ছে, কেতু চতুর্থে তুঙ্গস্থ হচ্ছে, এটা বড় চেঞ্জ আসবে, ম্যাসিভ চেঞ্জ রাহু কেতু তুঙ্গস্থ হওয়ার পর। তো অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন যে কর্মঘরে রাহুর অবস্থানের পর কি কি পরিবর্তন আপনাদের আসতে চলেছে। নিচে ডেসক্রিপশন উপরে কাটে পেয়ে যাবেন। গৃহ পরিবর্তনের একটা যোগ এই সময় আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে বুধের অবস্থান হচ্ছে ষষ্ঠে। বুধ হচ্ছে আপনাদের দ্বাদশপতি এবং নবমপতি। ষষ্ঠ স্থানে বুধ নিচস্থ। কম্পিটিটিভ কাজগুলোর ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন। ব্যাংকিং কোনো কাজে কিন্তু কিছুটা বাধা এই সময় হতে পারে। দূরযাত্রা দুর্ভ্রমণের ক্ষেত্রে কিছুটা বাধা এই সময় আসতে পারে। ভিসা হচ্ছে না বা কোনো একটা কারণে বাধা হয়ে গেল, এই ধরনের সমস্যা কিছু ক্ষেত্রে আসতে পারে। পরীক্ষার্থীদের জন্য আমি একটা কথা বলবো, নিজের ওপর নির্ভরশীলতা রাখুন, অপরের ভরসায় কিন্তু পরীক্ষা দিলে এই সময় কিন্তু সমস্যা হতে পারে। উড়ো কোশ্চিন বা কারোর থেকে যদি হেল্প নেন সেই ক্ষেত্রে কিন্তু ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার একটা চান্সেস আছে, বিষয়টা মাথায় রাখতে হবে। এবং বুধ যখন বক্রী হয়ে যাবে, অর্থাৎ 5ই মার্চ থেকে যে সময়টা 5 থেকে 15, এই সময় কিন্তু চিকিৎসা বিভ্রাট কিছু ক্ষেত্রে হতে পারে। ডাক্তারবাবু দেখানোর ক্ষেত্রে প্রয়োজনে সেকেন্ড ওপিনিয়ন অবশ্যই নিয়ে নেবেন। কোনো ক্ষেত্রে সমস্যা হলে অবশ্যই কিন্তু আপনারা ডিলে করবেন না, এটা আপনাদের ক্ষেত্রে Horoscope এ দেখা যাচ্ছে। যারা lower organ pain, nerve pain, ব্যথা বেদনা ইত্যাদি বাড়তে পারে এবং বুধের ওপর রাহু দৃষ্টি থাকার জন্য কিছু ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধির প্রবণতা একটু এই 25 তারিখের পর থেকে একটু বেড়ে যেতে পারে। এই বিষয়টা একটু কেয়ারফুল থাকাটা আপনাদের ক্ষেত্রে দরকার। ইতিমধ্যে রাহু কেতুর অ্যাক্সেস চেঞ্জ হয়ে যাচ্ছে, রাহু কেতু তুঙ্গস্থ হয়ে যাচ্ছে, বুধের ট্রানজিটরত অবস্থায় রাহু আপনাদের নবমে চলে যাচ্ছে, কেতু তৃতীয় আসছে, একটা ম্যাসিভ চেঞ্জ হবে। নিচে ডেসক্রিপশন ওপরে কাটে ভিডিওটি দেওয়া আছে, কি হবে না হবে অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের ট্রানজিটের এফেক্টটা কি হচ্ছে? বুধ হচ্ছে আপনাদের অষ্টমপতি এবং বুধ নিচস্থ হচ্ছে আপনাদের পঞ্চম ঘরে, প্রেম, সন্তান, উচ্চশিক্ষার ঘরে নিচস্থ হচ্ছে। বুধ আবার একাদশপতি, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। এক্সিস্টিং প্রেমে সমস্যা হতে পারে যদি আপনার বুধ নিচস্থ থাকে। মূলত বুধ বক্রী হয়ে যাচ্ছে যখন 5ই মার্চ থেকে, এই সময় প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা এই সময় আসতে পারে। টুকিটাকি বিষয়ে সমস্যা হলে ঠিক আছে, বড় কোনো সমস্যা ফিল করলে, কারণ রাহু কেতু অ্যাক্সেস চেঞ্জ হচ্ছে, অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ এই সময় নিতে হবে। আর সন্তানের প্রোগ্রেস হতে পারে, সন্তানের উচ্চশিক্ষার যোগাযোগ এই সময় কিন্তু Horoscope এ আছে, নতুন সন্তান যোগও Horoscope এ আছে। তবে সন্তান যারা ক্যারি করে আছেন তাদের ক্ষেত্রে যদি বুধ বক্রী থাকে তাদের জন্মছকে, এই সময় তাদের হেলথের বিষয়ে একটু টুকিটাকি, বড় কোনো সমস্যা নয়, টুকিটাকি আপস অ্যান্ড ডাউন সমস্যা আসতে পারে। পেটের গোলযোগ এই সময় কিন্তু বাড়তে পারে। আরও একটা সমস্যা হতে পারে বুধ নিচস্থ এবং রাহু দৃষ্টি, উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে কোনো ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, কোনো অ্যাফিলিয়েশন নিয়ে এমন কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়ে গেলেন, কোনো ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কোনো ভুলভ্রান্তি হয়ে গেল, হায়ার এডুকেশনে হায়ার স্টাডিতে কিছু ভুলভ্রান্তি হতে পারে, এই বিষয়টা কেয়ারফুল থাকবেন। এবং বুধ যেহেতু পঞ্চমী নিচস্থ হচ্ছে, রিকল করতে কিছু কিছু সমস্যা হতে পারে, ম্যাথামেটিক্স এক্সাম বা ইত্যাদি এক্সাম এই সময় থাকবে। এই বিষয়গুলো একটু খুঁটিনাটি ওএমআর সিট ফিল আপ করা বা কোশ্চেন চয়নের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকা এই সময় দরকার। আরও একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, যদি মামলা মোকদ্দমার কোনো ডেট বা মামলা মোকদ্দমা শুরু করতে চান, সেটা যদি মূলত 5 তারিখের পর থেকে হয়, সেই বিষয়ে কিন্তু একটু কেয়ারফুল থাকাটা দরকার। ইতিমধ্যে রাহু কেতু তুঙ্গস্থ হচ্ছে আপনাদের রাশি অষ্টম এবং দ্বিতীয়, একটা ম্যাসিভ চেঞ্জ আসবে অষ্টম এবং দ্বিতীয় ঘরকে কেন্দ্র করে। নিচের ডেসক্রিপশনে বা উপরে কাঠে ভিডিওটি দেওয়া আছে, অবশ্যই রাহু কেতুর ভিডিওটি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম ধনুলগ্ন। ধনুরাশির বুধের ট্রানজিটের এফেক্টটা কি হচ্ছে? বুধ হচ্ছে আপনাদের কর্মপতি এবং ব্যবসার অধিপতি, দুটোরই অধিপতি বুধ নিচস্থ চতুর্থ স্থানে এবং বক্রী। প্রথমত যেটা দেখা যাচ্ছে, দূরে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে হোমল্যান্ড হোম কান্ট্রিতে ফেরার একটা যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে। গৃহগত ক্ষেত্রে একটু শান্তির অভাব, শান্তি বিঘ্নিত হওয়ার প্রবণতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে অ্যাভারেজ সিচুয়েশন যাবে, খুব খারাপ যে সিচুয়েশন যাবে তা নয়, তবে কর্মের জন্য এ পাশাপাশি কিন্তু দৌড়ঝাঁপ কিছুটা করতে হতে পারে, এক জায়গা থেকে অন্য স্থানে যাওয়া, অন্য জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, মানে মুভেবল কিছু একটা বিষয় এই সময় কিন্তু বাড়তে পারে। চেস্ট, লাং ইত্যাদি ওরিয়েন্টেড সমস্যা থাকলে একটু কেয়ারফুল থাকবেন। ব্যবসার ক্ষেত্রে গৃহস্থলী থেকে যেসব ব্যবসা পরিচালনা করা হয় তাদের ক্ষেত্রে এই 5ই মার্চ থেকে মূলত কিছু কিছু জায়গায় বুধ বক্রী হয়ে যাওয়ার জন্য একটু ডিস্টার্বিং সিচুয়েশন যেতে পারে। এবং রাহু ইতিমধ্যে অ্যাক্সেস চেঞ্জ করে তুঙ্গস্থ হয়ে যাবে সপ্তমে, তো ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগের বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন, কারণ 5ই মার্চ থেকে যদি আপনার জন্মছকে বুধ বক্রী ইত্যাদি থাকে, প্রলোভনে পড়ে বিনিয়োগ করলে কিছু কিছু সমস্যা এই সময় হতে পারে 5ই মার্চের পর থেকে। বড় বিনিয়োগের ক্ষেত্রে, ছোটোখাটো একটা অনলাইন কিছু নয়, বড় বিনিয়োগের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন, প্রয়োজনে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। কর্মক্ষেত্রে যদি আপনি ফিল করেন যে এই সময় খুব ডিস্টার্বিং সিচুয়েশন বা কলিগসদের সঙ্গে বনিবনার অভাব হচ্ছে, 5 to 15ই মার্চের মধ্যে একটু কম্প্রোমাইজ করে নেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সবসময় যে কম্প্রোমাইজ করতে হবে তা নয়, যদি আপনার সঙ্গে বুধ বক্রী বা নিচস্থ থাকে এই সময় কিন্তু আপনি ফ্রন্ট ফুটে খেললে বা আপনি যদি কোনো অ্যাগ্রেসিভ নেচার দেখাতে চান, আখেরে আপনারই ক্ষতি হবে। একটু সতর্কতা এই সময় অবলম্বন করতে হবে। স্কুল এডুকেশনে যারা পড়াশোনা করে মূলত ছাত্রছাত্রীরা, তাদের ক্ষেত্রে এই 5ই মার্চ থেকে 15ই মার্চ সময়টা বা বুধ নিচস্থ হচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে, এই সময়টা একটু অমনোযোগ, একটু কনসেন্ট্রেশনের অভাব, এগুলো কিন্তু বাড়তে পারে। ডিটেলে জানতে রাহু কেতুর আপনাদের রাশির উপরই কেতু তুঙ্গস্থ হচ্ছে, একটা বড় চেঞ্জ 19 বছর পর, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে বুধের পরিবর্তন হচ্ছে রাশির তৃতীয় কমিউনিকেশন ঘরে। বুধ কিন্তু এমনি ন্যাচারালি খুব ভালো ফল দেয়, যোগাযোগ কমিউনিকেশন ইত্যাদি বাড়াতে পারে। বুধ কিন্তু থার্ড হাউসে আসার জন্য নিচস্থ এবং বক্রী হয়ে যাওয়ার জন্য 5 তারিখের পর থেকে যদি আপনার Horoscope এ বুধ বক্রী থাকে দেন একটু মিসকমিউনিকেশন কারোর সঙ্গে হতে পারে। আদারওয়াইজ কিন্তু খুব একটা বুধ যে থার্ড হাউসে আসার পর আপনাদের নেগেটিভ এফেক্ট দেবে তা নয়, ঠিকঠাক থাকবে। তবে ভ্রমণ এই সময় কিন্তু অযাচিতভাবে কিছু ক্ষেত্রে করতে হতে পারে। নবম তৃতীয় কানেকশন, সেটা আপনার বেড়াতে যাওয়ার জন্য হোক বা কাজের প্রেসারে হোক, এই সময় কিন্তু এপাশ ওপাশ ঘোরাঘুরি ভ্রমণ এই জায়গাটা কিন্তু থাকবে। এবং বুধ যেহেতু নিচস্থ বক্রী হয়ে যাচ্ছে, যারা পরীক্ষার্থী আছে বা আপনার কোনো প্রয়োজনীয় কাজ আছে ঠিক টাইমে যাওয়ার বিষয়টা মাথায় রাখবেন, বাড়তি সময় হাতে নিয়ে বেরোবেন এবং সবকিছু নিয়েছেন কিনা পুনরায় কিন্তু মিলিয়ে দেখে নেবেন। হাতে বা বাহুতে, কাঁধে ইত্যাদি জায়গায় ব্যথা বেদনা আসতে পারে। ভাই বোন প্রতিবেশী এদের সঙ্গে কোনো কোনো বিষয় একটু আন্ডারস্ট্যান্ডিং এর অভাব বুধ বক্রী থাকলে আপনার ক্ষেত্রে থাকতে পারে। তো তার মধ্যেই বুধের অ্যাক্সেসের মধ্যেই রাহু কেতু তুঙ্গস্থ হয়ে যাবে আপনাদের রাশি ষষ্ঠ এবং দ্বাদশকে কেন্দ্র করে। সব থেকে বড় বিষয় হচ্ছে রাশি থেকে কেতুর গ্রাস মুক্ত হবে, এটা একটা বড় পয়েন্ট রাশি বা লগ্ন থেকে। ভিডিওটি নিচের ডেসক্রিপশনে ওপরে কাটে দেওয়া আছে, একবার চেক করে নেবেন। হ্যাঁ, একটা সমস্যা আমার মনে পড়ছে, সেটা হচ্ছে উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন এবং অনলাইনে যদি কেউ বিজনেস করেন, ইউটিউব বা অন্যান্য ক্ষেত্রে একটু বিজনেস করেন, তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট টাইম এই সময় যেতে পারে। উচ্চশিক্ষায় ভর্তি মূলত আপনি যেখানে ভর্তি হচ্ছেন অ্যাফিলিয়েশন আছে কিনা, যেখানে করতে যাচ্ছেন কোর্সটা সেটা আদৌ আপনার জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট, এগুলো কিন্তু ভালো করে একটু দেখে নিতে হবে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম কুম্ভ লগ্ন কুম্ভ রাশির বুধের এফেক্টটা কি পড়ছে। বুধ হচ্ছে রাশির দ্বিতীয় অবস্থান করছে, অষ্টমপতি এবং পঞ্চমপতি নিচস্থ এবং বক্রী। প্রথমত আমরা যেটা দেখতে পাচ্ছি বুধ হচ্ছে অষ্টমপতি হিসেবে দ্বিতীয় নিচস্থ হচ্ছে বক্রী এবং রাহুর দৃষ্টি থাকছে আপাতত। রাহু কেতু 7 তারিখ অবধি যতক্ষণ না মুভ করছে। সেভিংসে মানি ইনভেস্টের বিষয়ে কেয়ারফুল থাকবেন, ভুল জায়গায় বিনিয়োগ হয়ে যেতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। যেখানে ইনভেস্ট করছেন সবকিছু ভেবেচিন্তে করবেন। লেখার ক্ষেত্রে কনসেন্ট্রেট করুন, অনেকগুলো এক্সাম চলবে, যে যেখানে লেখা লিখছেন ওএমআর সিট ইত্যাদি ফিল আপ করছেন একটু কনসেন্ট্রেট করা প্রয়োজন। বাক্য প্রয়োগের বিষয়ে কিছু ভুলভ্রান্তি আসতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। আত্মীয় স্বজনের হেলথ কিছুটা এই সময় সমস্যা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু গোলযোগপূর্ণ সময়টা যেতে পারে। বুধ নিচস্থ বিশেষত বক্রী যখন হয়ে যাচ্ছে 5ই মার্চ থেকে একটু সমস্যাবহুল 5 থেকে 15 সময়টা থাকবে, একটু বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। সন্তান কিছুটা কথার অবাধ্য হওয়ার প্রবণতা এই সময় বাড়তে পারে। আদারওয়াইজ দ্বিতীয় বুধ বাকপটুতা দেয়, কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। আপনার বাক্যের গ্রহণযোগ্যতা অন্য মানুষের কাছে থাকতে পারে, তবে একটু বেশি কথা বলার প্রবণতা এই সময় আসতে পারে। যতটা কথা বলার দরকার তার থেকে অতিরিক্ত কথা বলা বা বাক্য প্রয়োগ ইত্যাদি এই সময় হতে পারে। বিষয়টা একটু মাথায় রাখবেন। নতুন করে মামলা মোকদ্দমা স্টার্ট করার জন্য এই বুধ নিচস্থ বা বক্রী থাকার সময়টা অ্যাপ্রুভেট নাও হতে পারে, বিষয়টা একটু কেয়ারফুল থাকবেন। এছাড়া খুব জোর সমস্যা হলে আপনাদের যদি বুধ বক্রী থাকে যৌথ কারবারে কিছু কিছু সমস্যা আসতে পারে। রানিং মাসের রাশিফলে খেয়াল রাখুন, ইতিমধ্যে রাহু কেতুর অ্যাক্সেস চেঞ্জ হবে। রাহু আপনাদের রাশি পঞ্চমে তুঙ্গস্থ হয়ে যাবে, কেতু একাদশে তুঙ্গস্থ হয়ে যাবে। এর একটা ম্যাসিভ চেঞ্জ অবশ্যই রাশি লগ্নের উপর ইম্প্যাক্ট পড়বে। এর ভিডিওটি নিচে ডেসক্রিপশন ওপরে কাটে পেয়ে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি বুধের নিচস্থ অবস্থান রাশিতেই হচ্ছে এবং বুধ বক্রী হচ্ছে, রাহুর দৃষ্টি বুধের ওপর পড়ছে। ফার্স্ট যেটা হবে মানসিক অস্থিরতা বাড়িয়ে দিতে পারে, ছোটোখাটো বিষয় অ্যাংজাইটি, টেন্স হয়ে পড়ার প্রবণতা, এগুলো কিন্তু ফার্স্ট বাড়িয়ে দিতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবে। ধরপর কোনো কোনো কাজ করতে গেলে কিন্তু ভুলভ্রান্তি হতে পারে। পরীক্ষা হলে জানা কোশ্চেন কিন্তু এই ধরপড়নির কারণে কিছু ক্ষেত্রে ভুল হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন, ঠান্ডা মাথায় অ্যাটেন্ড করার চেষ্টা করুন, পারলে একটু মেডিটেশন করুন। এছাড়া নার্ভের সমস্যা, ক্রনিক ব্যথা বেদনার সমস্যা কিছু ক্ষেত্রে বাড়তে পারে। স্বামী স্ত্রীর ভেতরে কোথাও যেন দেখবেন বুধ নিচস্থ বক্রী জন্য গোলযোগ বাড়ছে। মীন লগ্নের জাতক জাতিকাদের মেনলি এফেক্টটা হবে, দেখবেন এই ধরনের সমস্যা আসতে পারে। স্ত্রীর মতামতকেও গুরুত্ব দেওয়া বা স্বামীর মতামতকেও গুরুত্ব দেওয়ার এই সময় চেষ্টা করুন। গৃহ পরিবর্তনের যোগ অবশ্যই আছে এই সময়। চেস্ট, লাং ওরিয়েন্টেড সমস্যা, অ্যাজমাটিক সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে একটু বাড়তে পারে। এর মধ্যেই রাহু কেতুর অ্যাক্সেসটা বা চেঞ্জ হয়ে যাচ্ছে, রাহু কেতু তুঙ্গস্থ হচ্ছে দশম এবং চতুর্থে, গৃহ পরিবর্তন হওয়ার এই সময় যোগাযোগ আছে। ব্যবসার ক্ষেত্রে যদি আপনার বুধ পার্সোনাল ছকে আপনার বার্থ চার্টে বক্রি থাকে তাহলে কিন্তু একটু বুঝে শুনে বিনিয়োগ করবেন, আদারওয়াইজ কিন্তু ঠিকঠাক এই সময় বিদ্যাযোগ শুভ, এমনি কোনো সমস্যা নেই। একটু ঠান্ডা মাথায় ডিসিশন নিলে ঠিকঠাক থাকবেন আপনারা। মানসিক ডিপ্রেশন টুকিটাকি বিষয় বুধ নিচস্থ থাকার জন্য একটু একটু বাড়তে পারে, একটু মানিয়ে গুছিয়ে চললে এই সময়টা ভালো যেতে পারে। খুব বড় সমস্যার মধ্যে আপনারা এই মুহূর্তে পড়ছেন না, বাকি জায়গাগুলো ঠিক আছে। রানিং মাসের মাসিক রাশিফল আপলোড হবে, অবশ্যই সেখানে চেক করতে পারেন অন্যান্য দিকগুলো কেমন যাবে। এবং রাহু কেতু চতুর্থ এবং দশমে অ্যাক্সেস দীর্ঘ 19 বছর পর বড় পরিবর্তন আসছে। নিচের ডেসক্রিপশন, ওপরে কাট, আমার কথা শেষের সঙ্গে সঙ্গে এন্ড স্ক্রিনও ফুটে উঠছে, চাইলে ক্লিক করে একবার দেখে নিন। আমাদের দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সকলে ভালো থাকবেন, নমস্কার।